সাত সকালে ইডি হানা হুগলি জেলার অন্তর্গত হিন্দমোটর নিউ স্টেশন রোডের একটি আবাসনে। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, সাত সকালে ইডির হানা হুগলি জেলার অন্তর্গত হিন্দমোটর নিউ স্টেশন রোডের একটি আবাসনে। এদিন কেন্দ্রীয় এজেন্সির চারজন আধিকারিক ছয়জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান নিয়ে আবাসনে প্রবেশ করেন। রোহিত ও হর্ষিত আগরওয়াল দুই ভাই এই ফ্ল্যাটের বাসিন্দা। উত্তরপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডে এই আবাসন। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার যে খবর এই মুহূর্তে এসে পৌঁছচ্ছে, সাত সকালেই ইডির হানা হুগলি জেলার অন্তর্গত হিন্দমোটর নিউ স্টেশন রোডের একটি আবাসনে।
কতলায় আছে ওটা? চারতলায় চলছে।
এদের এখন গল্পটা অনেক। চল, গাড়ির ছবিটা ধরে নি। হ্যাঁ, ঠিক আছে।